হচ্ছে নাকি কোনো?
না দেখো, টেনশন সেরকম কিছু নয়, তবে হ্যাঁ এতদিনের পরিশ্রম করেছি, একটা তো মনের মধ্যে একটা তো আশা থাকে যে হ্যাঁ সবকিছু ভালো হবে।
হ্যাঁ বলো।
পরীক্ষা তো নয় যে সারা যে আমার এক্সামের রিপোর্ট কিরম আসে সেরকম নয়, সেটা সেই যুদ্ধটা অনেকদিন আগে পার হয়েছে, এটা একটা অন্য রকমের যুদ্ধ এবং মানুষের পাশে থাকার যুদ্ধ এটা। ঠিক আছে, যেই দলের যেটা
পুলিশ কিন্তু তাদেরকে শান্ত করেছে যে আপনারা বিশৃঙ্খলা করবেন না।
হ্যাঁ, তো যেটা যেই দলের স্লোগান তারা তো দেবেই, সেটা তো কোনো সেটা খারাপ নয়। জয় বাংলা আমরা বলবো, তারা জয় শ্রীরাম বলবে, অন্য কেউ অন্য কিছু বলবে, তার তো কোনো খারাপ কিছু নেই, সেটা হোক না। আমরা এখনো আশাবাদী তৃণমূলই আসছে এবং তৃণমূলই আসবে। তারপর দেখো, আমরা তো আর ভগবান নই, ঠাকুরবালা সব ঠিক করে রেখেছেন কোথায় কার কোথায় কি হবে।
কতটা আশাবাদী?
আপনি কতটা বলছেন?
আমি তো 100 ভাগ আশাবাদী, তারপরে দেখা যাক।
কটা?
দিদি, জিতলে কি দই পাঠাবেন? আপনাকে লকেট চট্টোপাধ্যায় বলেছিল যে উনি জিতলে পরে আপনাকে দই পাঠাবে।
না না, আমি কিচ্ছু পাঠাবো না, আমি সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠাবো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া নয়, এবার ডায়েট করতে হবে। প্রচুর দই, প্রচুর মিষ্টি, প্রচুর ভাত, প্রচুর খাওয়া হয়েছে, এবার একটু ডায়েট করবো।
কিন্তু পোস্টালও চলছে, তো ফার্স্ট রাউন্ড হলে তখন বোঝা যাবে। কিন্তু 7টা অ্যাসেম্বলির মধ্যে যে অ্যাসেম্বলিতে আমার পেছিয়ে থাকার কথা দুটোতে, সেখানে হয়তো একটু পেছিয়ে থাকবো, আর যে 5টাতে এগিয়ে থাকার কথা সেখানেও দেখলাম যে বিজেপি ভোটটা বিজেপি ধরে রাখতে পেরেছে, অন্তত যেখানে ওদের যে জায়গাগুলো আছে। আর কিছু জায়গায় জানি না দক্ষিণবঙ্গের দিকে তোমরা বলতে পারবে, কিন্তু গোটা দেশে যা হচ্ছে এখানেও তাই, তৃণমূল এর ভোটটা তৃণমূল ধরে রাখতে পারছে কিনা সন্দেহ আছে।
এই সিপিএম এর শক্ত ঘাঁটি ছিল, তো সেটাকে হারিয়েও তো তৃণমূল পরবর্তীকালে বিজেপি জিতেছে। ফলে মানুষ যেদিন মনে করেন যে আমার বদল দরকার, তখন আমার সাংগঠনিক জোর, আমি কতবার জিতেছি, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। আমাদের সময় এমন বহু বহু রথী মহারথী তারা হেরে গেছিলেন, ফার্স্ট টাইমারদের কাছে হেরেছেন, এবং সবচেয়ে ভালো উদাহরণ বোধহয় মমতা ব্যানার্জি। তাই আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মানুষ তারা সচেতন মানুষ, তারা কারুর কেনা গোলাম না, সিপিএম এর নয়, তৃণমূল নয়, বিজেপির নয়, কারুর নয়।
তাই তো স্মল উমেন খেলাতেও উত্তেজনা থাকে, উত্তেজনা না থাকলে আর লড়াই কিসের? কিন্তু বাজে কিছু হবে না, এটুকু বলতে পারি তোদের। আমার ধারণা মানুষ ব্যালটের উত্তর দিয়েছে।
সংকট মোচন কাছে।